প্রত্যেকটা লাইট দেখেন, বডির কন্ডিশন দেখেন, মানে অতুলনীয় গুড কন্ডিশনের একটা গাড়ি। আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, Tejgaon Industrial Area, Nabisco ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আজকের সেরা চমক কি ভাই?
সেরা কালেকশন টয়োটা এক্স নোয়া এক্স স্মার্ট যেটাকে বলা হয়। আপনি শীতের সময় এই গাড়িগুলো খুবই ভালো চাহিদা থাকে, কারণ হচ্ছে আপনার ফ্যামিলি নিয়ে সবাই ট্যুরে যেতে পারে। প্লাস হচ্ছে এটা ভাড়ার জন্য খুব চাহিদাফুল একটা গাড়ি, আপনার রেন্টের জন্য হোক, কমার্শিয়াল হোক, যেভাবে হোক ভালোভাবে ইউজ করতে পারবেন। খুব চমৎকার একটা টয়োটা এক্স নোয়া এক্স স্মার্ট যেটাকে বলা হয়, 2011 মডেল, গ্রে কালার, রেজিস্ট্রেশনটাও খুব ভালো, 17-তে রেজিস্ট্রেশন, 19 সিরিয়ালের একটা গাড়ি।
Projection light.
আপনার ভিতরে ক্যাপ্টেন সিট পাবে, আপনার টু ডোর পাওয়ার পাবে, পুশ স্টার্ট পাবে।
আচ্ছা,
আর এলপিজি কনভার্সন করা, মাত্র 6 মাস হচ্ছে এলপিজিটা ভদ্রলোক করছে।
জি জি,
আপনার প্রত্যেকটা লাইট দেখেন এখনো ঝলঝল ঝলঝল করতেছে বাবু ভাই, দেখেন প্রত্যেকটা লাইট দেখেন, বডির কন্ডিশন দেখেন, মানে অতুলনীয় গুড কন্ডিশনের একটা গাড়ি।
ওকে,
চারটা টায়ারই 24-এর টায়ার, একবারেই আপনার ডানলপে চারটা টায়ার লাগানো, রিমটাও খুব সুন্দর, এসআই গ্রেডের রিম লাগানো।
জি জি,
আপনার খুব চমৎকার একটা Toyota X Noah X smart, two door power, push স্টার্টের একটা গাড়ি, ক্যাপ্টেন সিট সহ।
ক্যাপ্টেন সিট সহ ভাই।
জি,
এবং ভিতরে হচ্ছে ব্ল্যাক ইন্টেরিয়র,
ভিতরে নোয়া গাড়ির জন্য 99% আপনার ব্ল্যাক ইন্টেরিয়র।
ব্ল্যাক ইন্টেরিয়র হয় এবং ক্যাপ্টেন সিট পাচ্ছেন।
জি, এই গাড়িটার ভিতরে দেখেন জায়গায় জায়গায় আপনার এমবিআর লাইট দেওয়া আছে, লাইটিং এর অপশন আছে।
আচ্ছা, লাইটিং এর অপশন আছে।
আপনি এই সাইডে দেখেন দরজার পেডে টুইটার আছে, এগুলো কিন্তু সচরাচর সব গাড়িতে থাকে না।
জি জি,
পিছনে একটা স্পিকার পাবে, অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, মানে টু ডোর পাওয়ার, পুশ স্টার্ট।
ওকে, আচ্ছা, সব কিছুই পাবেন এই গাড়িতে।
জি, অসাধারণ একটা গাড়ি ভাই। আশা করি এই গাড়িটা যে নিবে 2-4 বছর অনায়াসে ভালোভাবে একটা ইউজ করতে পারবে, কারণ এই গাড়িটার টুকটাক যতগুলো ঝামেলা, মানে যে কাজগুলো ছিল সবই করে দেন কমপ্লিট করে রেখেছি।
জি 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 জি, ওকে
আপনার 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, আপনার এক্স স্মার্ট নোয়া,
ওকে, এবং বাম পাশটা ফ্রেশ ভাই।
100% ফ্রেশ বাবু ভাই। দেখেন প্রত্যেকটা সাইড, প্রত্যেকটা ক্রস, মানে প্রত্যেকটা জিনিসই খুবই গুড কন্ডিশনের।
আচ্ছা, এবং টু ডোরের পাওয়ার।
আপনার ক্যাপ্টেন সিট, টু ডোরই পাওয়ার, push start, multimedia controller সহ বিগ সাইজের একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে। অসাধারণ ফ্রেশ। আপনার রাফ ইউজ হলে আপনি একটা জিনিস আসেন দেখাই, আপনার এই জিনিসের কালারগুলো কিন্তু একদম জ্বলে আপনার উঠে সাদা সাদা হয়ে যায়, এখনো না, 100% ফ্রেশ অবস্থায় আছে।
জি জি, বাট এটা ফ্রেশ অবস্থায় আছে।
জি, 2011 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি।
ওকে, জি জি, আচ্ছা, সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
100-এ 100% অরিজিনাল, প্রত্যেকটা জিনিসই অরিজিনাল। টুকটাক দু একটা জায়গায় টাচ আপ করা হয়েছে, এছাড়া আদার্স কোথাও কোনো কিছুতে হাত দেওয়া হয় নাই।
আচ্ছা, সিসি হচ্ছে 2000 ভাই।
সিসি 2000, আপনার এলপিজি কনভার্ট করা, 2011 মডেল, 2017-তে registration, paper up to date, full লোডের একটা গাড়ি।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটার আস্কিং প্রাইস হচ্ছে আমাদের 22,60,000 টাকা, আসলে কিছু অনার করে দিব বাবু ভাই।
আপনার মোবাইল নাম্বার?
01712203724।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।